সকালে জলখাবারে কী বানাচ্ছি আর সকালটা আমি কি করব, কীভাবে কাটাবো সবটাই ভেবেছি তোমাদেরকে আজকে এই ব্লগে আমি শেয়ার করব। So hello everyone, welcome to my channel Pakhi's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা আমি একদম সকাল থেকে স্টার্ট করছি। এখন সকাল সাড়ে নটার মতন বাজে আর আমি উঠি লেট করে, সেটা তোমরা জানো। তো দেখো চা নিয়ে বসে পড়েছি, মা আর আমি এখানে চা খাচ্ছি। তো সকালে উঠে দুধ চাই করেছি, অন্যদিন গ্রিন টি খাই, তারপর চিয়া সিড ভেজানো জলটা খাই, কিন্তু আজকে কোনোটাই খাওয়া হয়নি। আজকে একটু চা খেতে ইচ্ছা করছে, সেই জন্য চা খেয়ে নিয়েছি। আর দুধ চাটা সচরাচর খাওয়া হয় না, তো চাটা খেয়ে দেখো চলে এসেছি ঘরে। একটু মুখ টুক মানে সরি মানে মাথাটা আস্তে যেহেতু সকালবেলা উঠে না মাথাটা মুখে ক্রিম কিচ্ছু দেওয়া হয়নি, সোজা স্নান করে চা করে চা খেয়েছি। এখন মাথাটা আঁচড়ে নেবো, সিঁদুরটা পরবো, তারপর যাবো সকালে রান্নাঘরে, মানে রান্না করতে। সকালে কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু কিছুদিন ধরে না আমার তিনবেলা ভাত খাওয়া হয়ে যাচ্ছে, ওয়েটটাও বেড়ে গেছে, তাই ভেবেছি আজকাল ভাত খাবো না, অন্য কিছু একটা খাবো। আর তোমরা শুধু বাইরের ওয়েদারটা দেখো, এখনও মানে দশটা সাড়ে দশটা বাজে, তাও কীরকম মেঘলা, পুরো কুয়াশা। আমার না এই দিন মানে এই ওয়েদারটা একদম বাজে লাগে। এক তো মানে ঠান্ডা প্রচণ্ড, আর দুই তো এরকম কুয়াশা, ভালোই লাগছে না। দেখো চলে এসেছি রান্নাঘরে, আর আমি আগে থেকে গুছিয়ে মানে সব কিছু মুছে টুছে রেখে গেছিলাম। তো এখন হচ্ছে আমি ছিম কাটছি, ছিমটা কেটে বেগুন কাটবো। হ্যাঁ তোমাদেরকে বলি কি করব সকালে। সকালে ভেবেছি ডালিয়া খিচুড়ি খাবো, একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে, কিন্তু চাল আর ডাল দিয়ে খেতে করতে না অনেক টাইম লাগবে, সেই জন্য ভেবেছি ডালিয়া দিয়েই করি খিচুড়িটা। আর মাও বলছিলো হ্যাঁ খাবে, সেই জন্য আর করছি। আর সকালে রুটি করিনি, রাত্রে রুটি হবে, সেই জন্য সকালে রুটিটাও করলাম না। আর কী করে ওজন কমানো যায় তোমরা একটু প্লিজ আমাকে কমেন্টে বলো তো। আমি ভীষণ না এই কদিন মোটা হয়ে গেছি, ওয়েটটা বেড়ে গেছে, তো আবার ভাবছি ডায়েট করবো, কিছুদিন রোগা হবো। তো দেখো এখানে বেগুন কেটে নিয়েছি, আর লঙ্কা সেগুলো ফেলে নেবো, একটু ঝাল ঝাল করবো। ডালিয়ার খিচুড়ির তো কোনো রেসিপি দেওয়া নেই, মানে নর্মালি করে সবাই, তো আমিও নর্মালভাবেই করবো। তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করি, সকালবেলাটা আমি কী কী করি। আর অন্য একদিন ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আর সকালে কী কী কাজ বাজ থাকে, কী কী করতে হয় আমাকে, সেসবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি এখানে দুটো আমার সরি একটা কাঁচা টমেটো ছিল, তো সেটা কেটে নিই। আর এই কাঁচা টমেটো না, মানে এই টমেটোটা আমার আগে খেতাম না, এখন ভীষণ ভালো খাই। আলু সিদ্ধ ভাত বলো, খুদের ভাত বলো, মানে দুটো ভাতের সাথে মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে। শুধু ভাত বলে না, তরকারির মধ্যেও না আমি দু এক সময় দিয়ে দিই, টক টক ভালো লাগে খেতে, সেই জন্য। তাই একটা ছিল, ভাবলাম ফেলে দেবো না, ডালের মধ্যে দিয়ে দিই, আর টক টক লাগবে সেই জন্য। তো দেখো আলু আলু সিম লঙ্কা টমেটো সব কিছু আমি কেটে নিয়েছি। এবার ফ্রিজে একটু কুমড়ো ছিল, তো মা বললো কুমড়োটাও দিয়ে দাও, আমার একটু খেয়াল ছিল না, সে তাহলে আমি আগে থেকে বার করতাম, আর এত ঠান্ডা কাটতেই পারছিলাম না, তো একটু কুমড়ো ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবার চলো করা যাক। আর বেগুনটা আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর বেগুনটা কিন্তু আমি খিচুড়ির মধ্যে দেবো না, বেগুনটা শুধু ভাজা করব যাতে আমি ডালের সাথে খেতে পারি। আর দেখো বেগুনটা ভাজতে বসিয়ে দিয়ে আমি ঘরে গেছিলাম, কি একটা কাজ করছিলাম, তো এসে দেখি পুরো একদম মানে পুড়ে গেছে।
তো যাই হোক, আরেকটু হলে খাওয়াই যেত না কোনো, মানে তাড়াতাড়ি এসে মানে আমি উল্টে দিয়েছি, সেই জন্য এক পাশ ওরকম হয়েছে। আর একটু তেল ছিল সেই তার মধ্যে আমি ডালটা ভেজে দিচ্ছি, তোমরা চাইলে কাঁচাও দিতে পারো, যে যেরকম খায়। তো আমি একটু ভেজে দিই। তো আজকের তেল ছিল বলে ভালো মানে ভাজাটা ভালো হয়নি, সেজন্য অল্প ভেজে আমি তুলে নিয়েছি। তারপর দেখো সর্ষে তেলের মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে শুকনো লঙ্কাটা ছিল না আমার কাছে, সেজন্য দিতে পারিনি। আলু তারপরে কুমড়ো সিম এগুলো দিয়ে ভেজে তা মানে তাড়াতাড়ি করবো, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে জানো তো এখন। সেই জন্য দেখো নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজতে বসিয়ে দেবো। তারপরে আমি টমেটো ডালিয়া ফেলে সব কিছু একবারে দিয়ে একবারে কষিয়ে দিয়ে দেবো। দেখো এখানে দিয়ে দিয়েছি ডাল, ভেজে রাখা ডালটা। এই ডালটা একটু শক্ত ছিল পরে, মানে যেহেতু ভাজাটা একটু কড়মড়ে হয়ে গেছে সেই জন্য। তারপর দিয়েছি হলুদ, হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার না ঘরে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ছিল সেগুলো অল্প পরিমাণে দিয়েছি যাতে খেতে একটু টেস্ট হয়, অল্প মানে সামান্য দিয়েছি। দিয়ে তারপর কষিয়ে আমি এখানে ডালিয়া দিয়ে দিয়েছি। তো ডালিটা ডালিয়াটা দিয়ে ভালো করে নেড়ে আমি একটু ভেজে নেবো। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নেবো। তোমরা এরকম গ্রেভি খাও মানে ঝোল ঝোল খাও কিনা বা শুকনো খাও সেটা আমাকে কমেন্টে বলো। আমার না শুকনো থেকেই মানে খিচুড়ির মতন যে ঝোল ঝোল সেটা বেশি ভালো লাগে খেতে। দেখো আমি এরকম রেখেছি, ওপর থেকে একটু ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম কুচিয়ে, তো সেটা এবার ছড়িয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে দেবো। তোমরা চাইলে এখানে একটু ঘিও দিতে পারো, গরম মশলা দিতে পারো, তাহলে আরও টেস্ট হবে খেতে। তো ওগুলো আমি কিছুই দিইনি যেহেতু সকালবেলা খাবো সেই জন্য। আর দেখো আমার ডালিয়াটা হয়ে গেছে, নামাচ্ছি। আর মা আর আমি খাবো সেই জন্য অল্প করেই করেছি, আর তাও একটু থেকে থেকে যাবে, এতটা দুজনে খেতে পারবো না, পরে সেটা খেয়ে নেবো, ফেলে দেবো না। তো দেখো এখানে নামিয়ে নিয়েছি। তো চলো এবার সকালে খাওয়া যাক। আর এই যে প্লেটটা সাজিয়ে নিয়েছি, সাথে বেগুন ভাজা আর ডালিয়া। উফ, আমার তো খুব ভালো লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে বলো তো। কিন্তু রোজ রোজ ডালিয়া খাওয়াটা ঠিক না, ডালিয়া খেলেও ওয়েট বাড়ে। তো অনেকদিন পর খাচ্ছি, অনেকদিন পর খেতে ইচ্ছা করছিলো সেই জন্য খেলাম। আর একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছিলো, আর খিচুড়ি আমি ভীষণ মানে খেতে ভালোবাসি, বড্ড ভালোবাসি খেতে, সেই জন্য আজকে আর ওই চাল দিয়ে ডাল দিয়ে করিনি, তাহলে অনেক টাইম লাগতো। তো এই চট জলদি এই ডালিয়ার খিচুড়ি রান্না করেছি। দেখো খেতে বসে গেছি, আর মাও খাওয়া হয়ে গেছে। মা বলছিলো বাসনগুলো মাজবে, কিন্তু আমি বললাম চলো আমি মাজছি, তুমি বসো, দুপুরবেলা তুমি রান্না করো, কারণ দুপুরবেলা আমার আর ইচ্ছা করছিলো না রান্না করতে। আসলে আজকে যাবো একটা বার্থডে মানে পার্টিতে, সেখানে যাওয়ার জন্য একটু মেহেন্দি পরবো, একটু সাজগোজ করবো, আর একটু ফেসিয়াল করবো ভেবেছি বাড়িতে, সেটারও ব্লগ তোমরা পেয়ে যাবে আশা করি, কালকে দিয়ে দেবো। তো দেখো বাসনগুলো মেজে, তো এখানেই আমার সকালের মানে খাওয়া দাওয়া শেষ, মানে সকালে আর কোনো কাজ বাজ থাকে না। তো নেক্সট ব্লগে দেখা হবে, দুপুরে আমি কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে বলো, আর তোমরা সকালে কী কী খাওয়া দাওয়া করলে সেটাও কমেন্টে বলো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।